আল্লাহ তাআলা দুনিয়াতে যেমন তার ঘরে আসার বসার তৌফিক দিয়েছেন, আল্লাহ তাআলা যেন পরকালেও তার আরশের ছায়ার নিচে আমাদেরকে আশ্রয় দান করে, আমাদের জিন্দিগির গুনাহ মাফ করে বিনা হিসাবে আমাদের সকলকে একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সমস্ত গুনাহ মাফ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে বারবার একটি কথা আমাদেরকে বলেছেন, দেখো তোমরা যত গুনাহ করো না কেন আমার কাছে চাইলে আমি সব মাফ করে দিব, কিন্তু একটি গুনাহ তোমরা করো না, এইটা আমি রব্বুল আলামিন নিজেও বরদাস্ত করতে পারি না। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট বলেছেন, ওয়ামান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে আমার পরিষ্কার একটা কথা তুমি শুনে রেখো, তুমি সারা জীবন নামাজ পড়ো নাই, শয়তানের ধোকায়, নফসের তাড়নায়, পরিবেশের কারণে মাপ চাইবা, আমি সত্তর বছরের গুনাহ মাফ করে দিব। তুমি আরো অন্যান্য বড় বড় পাপ করেছো, কিন্তু তোমার আইডিয়া নাই আমার রহমতের সাগর যে কত বড় প্রশস্ত। তুমি কেন পুরা পৃথিবীর সকলকেও মাফ করলে আমার কোনো ক্ষতি হবে না, কিছুই আসে যায় নাই। আমি এক মাগফিরাতের সুইচে আমি চাপ দিব, সব ডিলিট করে দিব তোমাদের, কিন্তু একটা কাজ করলে আমি মাফ করবো না। কিন্তু এটা আল্লাহ কুরআনে বলে দিয়েছে। আল্লাহ কুরআনে ইরশাদ করেছেন, ওয়ামান ইউশরিক বিল্লাহ, আমার সাথে যে শিরিক করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। শব্দটি দেখেন, ফাকাদ, আরবি যারা গ্রামার জানেন তারা এর অর্থ বুঝতেছেন। ফাকাদ হাররাম আল্লাহ, নিশ্চয় আল্লাহ, নিশ্চয়, কত গুরুত্বপূর্ণ তাকিদের সাথে, দৃঢ়তার সাথে আল্লাহ তাআলা এই কথাটা আমাদেরকে বলছেন। ফাকাদ হাররাম আল্লাহু আলাইহি আবার এখানে আনা হয়েছে। যারা আরবি গ্রামার জানেন তারা বুঝেন যে তার উপরে আল্লাহ তাআলা জান্নাতকে পরিষ্কার হারাম করে দিয়েছেন, ও কোনোদিন জান্নাতে যেতে পারবে না।
অথচ আল্লাহ সত্তর বছরের গুনাহ মাফ করে দিবেন। যে যত বড়ই পাপী তাপি হোক, সুদ খাইছো, ঘুষ খাইছো, অন্যান্য পাপ করছো, খালেজ দিলে তওবা করো, সব মাফ করে দিব। কিন্তু আল্লাহ স্পষ্ট জানিয়ে দিয়েছেন, খবরদার, একটা গুনার ধারে কাছেও তোমরা যাবা না, সেটা হলো আমার সাথে কাহাকেও অংশীদার শিরিক করো। তখন আল্লাহ তাআলা ফতোয়া কি দিলেন? ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, যে এই কাজটা করবা আমি কিন্তু সাফ জানিয়ে দিলাম, আমি তার উপরে একেবারে সিগনেচার দিয়া জান্নাত তার জন্য হারাম করে দিলাম, ও আর জান্নাতে যেতে পারবে। কত বড় কঠিন কথা ভাই। নামাজ পড়ে না মাফ করে দিবে, সুদ খাইছে মাফ করে দিবে, ঘুষ খাইছে মাফ করে দিবে, অন্যান্য পাপ করছে মাফ করে দিবে, কিন্তু শিরিকের ব্যাপারে আল্লাহ তাআলা বারবার কোরআনে বলছেন, অন্য জায়গায় বলেছেন ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক হইল পৃথিবীর সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় গুনাহ। এই জন্য মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ তাআলা পুরা ত্রিশ পারা কোরআনের মধ্যে পঁচিশ জন নবীর নাম নিয়েছেন। কয়জন? সপ্তম পাড়ার সাত নাম্বার পৃষ্ঠায়, সপ্তম পাড়ার সাত নাম্বার পৃষ্ঠায় একসাথে এক জায়গায় আঠারো জন নবীর নাম একই পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। কতজন? কত পাড়ার কত নাম্বার পৃষ্ঠায়? সপ্তম পাড়ার সাত নাম্বার পৃষ্ঠায় কতজন নবীর নাম? আঠারো জন নবীর নাম আল্লাহ তাআলা এখানে উল্লেখ করেছেন। আল্লাহু আকবার। একটু চিন্তা করেন, আঠারো জনের আঠারো জন নবীর নাম উল্লেখ করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন শেষে বলতেছেন, ও দুনিয়ার মানুষ শুনো, ওয়ালাউ আশরাকু, এই নবীরাও যদি কিঞ্চিত পরিমাণ শিরিক করে, কথা বুঝছেন কাদের ব্যাপারে বলতেছে? কতজন নবী এখানে? কত পাড়ার কত নাম্বার পৃষ্ঠা? সপ্তম পাড়ার সাত নাম্বার পৃষ্ঠায় নবীদের সব নবীদের নাম উল্লেখ করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন ভাবে বলতেছেন, ওয়ালাউ আশরাকু, এরাও যদি আমার সাথে কি করে শিরিক করে, লা হাবিতা আনহুম মা কানু ইয়ামালুন, ওরাও জীবন ভরা যত নেকি করেছে সব আমি ডিলিট করে দিব, ওদেরকেও আমি ছাড়বো না। কোরআনের মধ্যে এক তো কোরআন আল্লাহর বাণী, আর দ্বিতীয়ত আপনার আমার ব্যাপারে না, নবীদের ব্যাপারে। আর এক দুইজন নবী না, কতজন নবী এখানে? আঠারো জন নবীর নাম নেয়ার পর আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। এরাও যদি শিরিক করে আমার সাথে অংশীদার করে, তো মনে রেখো দুনিয়ার মানুষ, আমি এদেরকেও ছাড়বো না, এদের জিন্দিগির সমস্ত আমল আমি নষ্ট করে দিব। এই জন্য উলামায়ে কেরামের কাছ থেকে কোন কোন কথা, কোন কোন কাজ কি করলে শিরিক হয়ে যাবে, হয়তো আপনার আমার অজান্তে আমি অহরহ শিরিক করতেছি, আমার এলেম না থাকার কারণে, বিদ্যা বুদ্ধি না থাকার কারণে, কুরআন হাদিসের পর্যাপ্ত পরিমাণ জ্ঞান না থাকার কারণে আমি হয়তো সকাল সন্ধ্যা শিরিকে লিপ্ত, আমি জানি না ভাই, হইতে পারে কিনা আমি শিরিক করতেছি, আমার ঘরের মধ্যে শিরিক হইতে পারে, আমি হয়তো দোকানেও শিরিক করতেছি, আমি আমার ব্যবসা বাণিজ্যে শিরিকে আমি লিপ্ত, চাকরির মধ্যে আমার শিরিক, আমার বাচন ভঙ্গিতে উচ্চ বাচ্যতে আমার শিরিকি শব্দ আমার বের হচ্ছে, অথচ আমি অ্যাভেলেবেল এইগুলো বলেই যাচ্ছি, অথচ আমার জিন্দিগির আমলগুলো প্রতি মুহূর্তে আমি নষ্ট করে যাচ্ছি, সব ডিলেট করে যাচ্ছি। এই জন্য হযরত উলামায়ে কেরামের কাছ থেকে কি কি কথা বললে, কি কি কাজ করলে শিরিক হয়ে যাবে, কি কি কথা বললে, কি কি কাজ করলে কুফুরি হয়ে যাবে, এইগুলোকে একটা একটা করে উলামায়ে কেরামের কাছ থেকে জানতে হবে। যারা মুফতি হন তাদের একটি কিতাব অবশ্যই পড়তে হয়, না হলে মুফতি হইতে পারে না। কিতাবটির নাম হইল ফতোয়ায়ে শামী। ফতোয়ায়ে শামী, এই কিতাব পড়তে হয়। প্রায় আজকে থেকে আড়াইশো বছর আগের লেখা কিতাব। কত বছর? আড়াইশো বছর আগের লেখক আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি, ইবনে আবিদিন রহমতুল্লাহ আলাইহি এই ফতোয়ায়ে শামী লিখেছেন। তিনি তার ফতোয়ার মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটা কথা লিখেছেন আপনার আমার জন্য, তখনকার জমানায় এই লোকদের জন্য লিখেছেন, আজকে কত প্রযোজ্য এই কথাগুলো। কি লিখেছেন উনি? বলেন যে দেখো, নামাজের এলেম তোমার জানতে হবে, এটা তো অবশ্যই জানতে হবে। রোজার এলেম, হজের এলেম, যাকাতের এলেম, আমাদের ইবাদত বন্দিগি করার জন্য যা যা প্রয়োজন এগুলোর এলেম তো আমাদেরকে জানতেই হবে। কিন্তু অধিকাংশ মানুষই জানে না এইগুলোর চেয়েও আরো গুরুত্বপূর্ণ একটা বিষয় রয়েছে, যে এলেম না জানলে তোমার নামাজ, রোজা, হজ, যাকাত কোনোটাই কবুল হবে না। ওইটার এলেম আগে তোমাকে জানতে হবে। আমি বুঝাইতে পারি না আপনাদেরকে। নামাজ রোজার এলেম তো জানতেই হবে, কিন্তু আরেকটা বিষয়ের এলেম ওইটা না জানলে তোমার নামাজও কবুল হবে না, রোজাও কবুল হবে না, হজ যাকাত কোনো ইবাদত তোমার কবুল হবে না। ওইটার এলেম তোমার সর্বপ্রথম গুরুত্ব সহকারে উলামায়ে কেরামের কাছ থেকে তোমার জানতে হবে। সেটা কি? আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি ফতোয়া শামীর মধ্যে তিনি উল্লেখ করেছেন, ওয়া ইলমিল আলফাজিল মুকাররিমা ওয়া ইলমিল আলফাজিল মুকাফফিরাতি আউল মুহাররামা। ওই এলেম সকলকেই জানতে হবে, আলেম গায়রে আলেম, সকল শ্রেণীর নারী পুরুষ যুবক বৃদ্ধ সকলকেই জানতে হবে। সেটা কি? ওই সমস্ত শব্দগুলো যেগুলো মুখে উচ্চারণ করলে মানুষ সেকেন্ডের মধ্যে সে কাফের হয়ে যায়, ঈমান থেকে হাত ধুয়ে বসে থাকে, ঈমান নষ্ট হয়ে যায়। এখন আমি এমন একটা কথা বললাম যে কথার কারণে ঈমান নষ্ট হয়ে গেল, পরে নামাজ পড়লাম। বেঈমানে নামাজ পড়লে নামাজ কবুল হবে? আরে ভাই কথা বলেন। এমন একটা কথা বলা হলো যে কথাটা কুফুরি শিরিকি, কুফুরি কথা শিরিকি কথা বললে ঈমান থাকবে? ভাই সবাই বলেন ঈমান থাকবে? এরপরে আমি রোজা রাখলাম সারা বছর, কি ফায়দা? ব্ল্যাকবোর্ডের মধ্যে আমি কোনো সংখ্যা দিলাম না, খালি জিরো লিখলাম, ব্ল্যাকবোর্ড বইরা ফেলাইলাম, সমান সমান কি জিরো। আর যদি একটা সংখ্যা দিই পরে একটা জিরো দিই দশ, আর একটা জিরোর মান হইল একশো, আর একটা হইল হাজার, এরপরে দশ হাজার, এরপরে এক লক্ষ, এক একটা জিরো কোটি, এরপরে দশ কোটি, এক একটা জিরোর দাম দেখেন কত। ইমান যদি থাকে দোস্ত, ছোট ছোট আমল করবেন, খুরমা খেজুর পরিমাণ আল্লাহর রাস্তায় দান করবেন। তাবলীগওয়ালারা বলে না, ইখলাসের সাথে ঈমানের সাথে তুমি একটা খুরমা খেজুর পরিমাণ আল্লাহর রাস্তায় সদকা করো, ঈমান যদি থাকে, ঈমানটা সহি থাকে, এইটাকে আল্লাহ বাড়াইতে বাড়াইতে ওহুদ পাহাড় পরিমাণ আল্লাহ বাড়াইয়া দিবেন। ওহুদ পাহাড় নয় কিলোমিটার, এত লম্বা দৈর্ঘ্য, একটা বিশাল বড় পাহাড়। দিলেন একটা খেজুর আর হয়ে গেল ওহুদ। সুবহানাল্লাহ বলেন না? কিন্তু এটা কিসের কারণে হয়েছে? ঈমানটা থাকার পরে খেজুরের দাম ওহুদ পাহাড়। বলেন, ঈমান থাকার পরে খেজুরের দাম ওহুদ পাহাড়। আর ঈমান যদি না থাকে আর ওহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করেন, স্বর্ণ, বুঝে নাই কথা, ঈমান নাই, দান করলেন ওহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ, একটা শস্যের দানা পরিমাণও নেকি পাওয়া যাবে না। তাহলে মূল হইল ঈমান। মূল হইল কি ভাই? এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন, শুনো, গাট্টি ভরা ইবাদতের দরকার নাই, খালেস ঈমানের সাথে অল্প আমল করো, নাজাতের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। ইখলাসের সাথে, ঈমানের সাথে অল্প আমল করো, ছোট্ট ছোট্ট আমল করো, ইয়াকফিকাল আমালুল কালিল, তোমার এই অল্প আমলই জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য, মাওলার রেজামন্দির জন্য, আল্লাহকে খুশি করার জন্য যথেষ্ট হয়ে যাবে। তাহলে আমাদের মূল ধন কি ভাই? সবাই বলেন, মূল ধন কি? মূল পুঁজি কি? ঈমান। এর জন্য সাহাবায়ে কেরাম ঈমানকে রক্ষা করার জন্য গলা কাটাইয়া দিছে, কিন্তু আপোষ করে নেই। কথা বলে না। ঈমানকে রক্ষা করার জন্য তাদের বাচ্চাদেরকে এতিম করেছে, আপোষ করে নাই। ঈমান রক্ষা করার জন্য বিবিকে বিধবা বানিয়েছে, আপোষ করে নাই। কারণ তারা জানতো গাট্টি ভরা আমি ইবাদত না করলেও ঈমান যদি শস্যের দানা পরিমাণও ঈমান নিয়ে আমি কবরে যেতে পারি, কমপক্ষে এই দুনিয়ার মতো দশ দুনিয়ার সমান জান্নাতের মালিক আমি হয়ে যাব। আর যদি ঈমান ছাড়া খালি সারা গাট্টি ভরা খালি ইবাদত ইবাদত, কিন্তু আমি শিরিকি করতেছি, কুফরি করতেছি, এমন এমন কথা বলছি যে কথাগুলোর সাথে শিরিক আছে, যে কথাগুলোর সাথে কুফরি আছে, তা তো আমার সব শেষ। সারা রাত মাছ ধরলাম, কিন্তু যেখানে মাছ রাখতেছি এর তলা নাই। বোয়াল মাছ, চিতল মাছ, কত মাছ। ফজরের পরে কি সারা রাত কল্পনা করলাম, বোয়াল মাছকে বলবো ভুনা করতে, আর কাতল মাছকে ভিজা ভিজা কইরা এরকম ভাবে রানতে, এরপর পুঁটি মাছগুলোকে একেবারে ভুনা করতে কল্পনা করতেছে। সকালে যখন উঠায় দেখা যায় তলাও নাই, মাছও নেই। আল্লাহ তাআলা একথা কোরআনে বলেছেন, যারা শিরিক করে, যারা কুফর করে, আমালুহুম, তাদের আমলগুলো কারামাদিন ইশতাদ্দাত, কয় তাদের আমলগুলো এমন ছাইয়ের মতো, ছাই ছিলেন তো, প্রবল বাতাস আইলে যেরকম উড়ায় নিয়ে যায়, সাদা জায়গা ছাড়া কিছুই থাকে না। তুমি নামাজ পড়লা পাঁচ ওয়াক্ত, রোজা রাখলা, চিল্লা দিল্লা, জিকির করলা, হজ করলা, যাকাত করলা, মসজিদ নির্মাণ করলা, এই করলা সেই করলা, দান সদকা খয়রাত করলা, কিন্তু সাথে সাথে শিরিক করলা, সাথে সাথে কুফরি কথা তোমার মুখ থেকে বের করলা, তাহলে তোমার সারা জীবনের হজ, যাকাত, নামাজ, রোজা সবগুলো প্রবল বাতাস এসে ছাইকে সেকেন্ডের মধ্যে যেরকম উড়িয়ে নিয়ে যায়, তোমার একটা শিরিকি কথার সাথে সাথে, কুফুরি কথার সাথে সাথে তোমার সারা জিন্দেগির অর্জনগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন উড়িয়ে নিয়ে তোমার সব কিছু পরিষ্কার করে দিবে। আমল নামার মধ্যে একটা নেকিও তালাশ করে পাবা না। মরার পরে আল্লাহকে বলবো, আল্লাহ আমি তো হজ করছি, আল্লাহ আমি তো উমরা করেছি, আল্লাহ আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ ইমাম সাহেবের পিছনে দাঁড়িয়ে আদায় করেছি, আমি রোজা রেখেছি, নফল রোজাও রেখেছি, মসজিদ নির্মাণ করেছি, আমি মাদ্রাসা বোর্ডিং আমি চালাইতাম, লক্ষ লক্ষ টাকা খরচ করেছি। আল্লাহ বলবেন সব করেছো ঠিক, কিন্তু তুমি সাথে সাথে শিরিকও করেছো, সাথে সাথে তুমি কুফুরি শব্দ মুখ থেকে বের করেছো। আর আমি কোরআনে ঘোষণাও করেছি, যারা আমলের সাথে সাথে শিরিকে লিপ্ত থাকে, কুফুরিতে লিপ্ত থাকে, তাদের আমলগুলো ছাইয়ের মতো হয়ে যায়। প্রবল বাতাস এসে যেরকম ছাইকে উড়িয়ে নিয়ে যায়, তুমি সারাদিন যা অর্জন করতা, সন্ধ্যাবেলা একটা কথার সাথে সাথে, কথা মানে তোমার বাতাস, শিরিকি কথা মানে বাতাস, কুফুরি কথা মানে প্রবল বাতাস, এগুলো এসে তোমার আমলকে পরিষ্কার ডেলি করে দিয়েছে। এখন তুমি খালি হাতে এসেছো। অন্য জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, নবীজিকে, বিশ্ব নবীকে আল্লাহ তাআলা দেখেন এত কঠোর কথা আর কোথাও বলেন নাই, নবীজিকে আল্লাহ ছাড় দেন নাই শিরকির ক্ষেত্রে। আল্লাহ বলতেছেন ওয়ালাউ আশরাকতা, যারা আরবি গ্রামার জানেন তারা বুঝতেছেন, উলামায়ে কেরাম বুঝেন, তালেব ইলমরাও বুঝে। ওয়ালাউ আশরাকতা, হে নবী আপনি যদি শিরিক করেন, আল্লাহু আকবার, কাকে বলতেছে বলেন, কাকে বলতেছে? কোরআনের আয়াত বলতেছি আমি, কোরআনের আয়াত বলতেছি। ওয়ালাউ আশরাকতা, ও নবী আপনিও যদি শিরিক করেন, লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল লা ইয়াহবাতান্না আমালুকা। গ্রামার ব্যাপারে যাদের অভিজ্ঞতা আছে তারা জানেন এখানে দুইটা শব্দ আনা হয়েছে, লা ইয়াহবাতান্না, লামে তাকিদ নুনে সুকিলা, লামে তাকিদ নুনে সুকিলা। অবশ্যই অবশ্যই এর অর্থ হয় বাংলা। বাংলা কি অর্থ? আল্লাহ তো এমনি সাদা সিধা কথা বললেই ওমান আসদাকু মিনাল্লাহি কিলা ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর কথার চেয়ে কার কথা গ্যারান্টি হইতে পারে? এমনি বললেই তো আমাদের বিশ্বাস করা ফরজ। এরপরে আল্লাহ কয়টা তাকিদ আনছেন? দুইটা তাকিদ, লামে তাকিদ নুনে সকিলা, মানে অবশ্যই অবশ্যই। কি বলতেছেন? লা ইয়াহবাতান্না আমালুকা, ও নবী আপনিও যদি শিরক করেন অবশ্যই অবশ্যই আপনি বিশ্ব নবী হওয়া সত্ত্বেও আপনার পুরো জিন্দেগি আমি ডিলিট করে দিব। আর ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আপনি ক্ষতিগ্রস্তদের একজন হবেন, ধ্বংসপ্রাপ্তদের একজন হয়ে যাবেন, আপনাকেও আমি ছাড় দিব না। বিশ্বনবীকে বলছেন, অন্য নবী বাদ দেন, বিশ্বনবীকে আল্লাহ তাআলা এত কঠোর কথা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন। এই জন্য যে কথা বলতেছিলাম, আল্লামা শামী রহমতুল্লাহি আলাইহি ফতোয়া শামীর মধ্যে তিনি বলেছেন, এই জমানার মধ্যে নামাজের এলেম তো শিখবা, রোজার এলেম শিখবা, ওযু গোসলের এলেম শিখবা, হজ যাকাতের এলেম তো শিখবা, এগুলো তো শিখতে হবেই, কিন্তু এর চেয়ে গুরুত্বপূর্ণ এলেম হলো ওয়া ইলমুল আলফাজিল মুকাফফিরাতি আউল মুহাররিমা, ওই শব্দগুলোর এলেম তোমার শিখতে হবে, ওই ভাষার এলেমগুলো শিখতে হবে, ওই আলফাজগুলোর এলেম শিখতে হবে, যে শব্দগুলো মুখ থেকে বের হইলে পরে তুমি সাথে সাথে কাফের হয়ে যাইবা। নামাজ পড়তেছো কিন্তু কাফের অবস্থায় তুমি নামাজ পড়তেছো, তুমি জানো না। সফরের মধ্যে মক্কায় একজন আমাকে বলতেছে, আমি তাকে বলতেছি, ভাই আপনি যে এমন করতেছেন এমন করতেছেন এটা তো ঠিক না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লক্ষ লক্ষ টাকা খরচ করে গেছে উমরা করতো। আমি বলতেছি ভাই আপনি যে উমরা করতেছেন এই এই ভুল হইতেছে আপনার। সে আমাকে বলে কি, তো হুজুর চার পাঁচ দিন ধরে তো তোয়াফ করতেছি, তো হ্যাঁ ওযু করে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমি বলছি তোয়াফ আর নামাজ একই জিনিস, নামাজ যেরকম ওযু ছাড়া হয় না, তোয়াফও ওযু ছাড়া হয় না। হ্যাঁ পাঁচ দিন ধরে, হুজুর এটা তো জানি না। আমি বলছি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই বেসিক নলেজটাও না নিয়ে আপনি টাকার মালিক হয়েছেন আর ফুট করে বিষা করে দুই আয় বললেন, তাহলে এখন কি হবে? আপনার সব কাজা করতে হবে, পিছনে যা গেছে নামাজের মতো, নামাজ ছুটে গেলে যেরকম কাজা, এমনকি সাত চক্করে একটা তোয়াফ। মানুষ মনে করে এক একটা গুরানে এক একটা তোয়াফ, না, সাতটা চক্কর দেওয়ার পরে তোয়াফ হয় একটা। বলেন কয়টা চক্কর দিলে তোয়াফ হবে? কয়টা? একটা। আপনি যদি তিন চক্কর দিছেন অথবা সাড়ে তিন চক্কর দিছেন, আপনার অজু ছুটে গেছে, আপনার সাথে সাথে চলে যেতে হবে, জায়গাটাকে মনে রাখতে হবে কোন জায়গায় আপনার অজু ছুটছে, আবার আইসা এই জায়গা থেকে বাকি চক্করগুলো আপনার পুরা করে তোয়াফ পুরা করতে হবে। মন গড়া, মন যেভাবে চায় এভাবে আল্লাহর ঘরে তওয়াফ করবেন, ইবাদত বন্দেগী করবেন, নো গ্যারান্টেড। এরপরে আমারে কি ফতোয়া দিতেছে, কই হুজুর হাসরের দিন যারা জানে ওরারই বিচার হইব, যারা জানে না ওরারে আল্লাহ জিগাইব না। এখন কোন এর সাথে আপনি কি ফতোয়া দিবেন? সে এক এলাকার মেম্বার, রানিং মেম্বার। আমি বলি ভাই আপনার কাছে আমার মুরিদ হইতে হইব মাসলা শিকার লাগিয়া। দারুণ একটা মাসলা কইছেন, এটা যদি বাংলাদেশে খাওয়াইতে পারেন আপনারা একেবারে ফির বানায় লাগবো, মাছ ভান্ডারি বাবার দরবার। লা হাওলা ওয়ালা কুওয়াতা। আমরা কত পিছনে ভাই। তিন নাম্বার কথা, এরপরে যেহেতু উনাকে চিনেন না জানেন না এই জন্য বলতেছি, এটা গীবত হবে না, আপনাদের শিক্ষার জন্য বলতেছি। উমরা করতে গেছে ভাই, বলতেও আমার গায়ের লুম দাঁড়ায় যায়, নামাজ পড়ে না, রুমেই বসে থাকে, রুমে বসে রুমেও নামাজটা পড়ে না। আচ্ছা আল্লাহর ঘরে যাস নাই, রুমে না, মানে হ্যাঁ উমরা আর খালি সারাদিন ভিডিও দেখা, এই যে দেখো, এই যে টাওয়ার দেখা যায়, এই যে আমারে দেখা যায়, এই যে আমি তওয়াফ করতেছি। লা হাওলা ওয়ালা কুওয়াতা। লক্ষ লক্ষ মানুষ ওরা মনে করে উমরা মানে জায়গা একটা যদি ভিডিও উঠাইতে পারি আল্লাহর ঘরের সাথে, তাহলে আল্লাহ আমারে এই ভিডিও স্ন্যাপটা আকাশে উঠিয়ে দিব, হাসরের দিন এই ভিডিওটাই দেখাবো। ও মনে করে এইটাই। লা হাওলা ওয়ালা। কোন জায়গায় দাঁড়াইছো খবর আছে? তওয়াফের এক একটা ইঞ্চি জায়গার মধ্যে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আখির নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত লক্ষ লক্ষ নবীর পা ওই জায়গার মধ্যে পড়ছে। সেই জায়গায় দাঁড়ায় তুমি মোবাইল চালাইতেছো, ভিডিও করতেছো, আল্লাহ যে ঠাডা মাইরে তোমার এখানে মাটি বসায়া ভিতরে নিয়ে যাইতেছে না, এটাই তো বেশি। আল্লাহর ঘর রহমতের ঘর, এই জন্য আযাব দেয় না, নাহলে এক একটারে আল্লাহ ডাবায় দিত। এখানে এখানে যে কি বদমাইশি করে, এটা তো বদমাইশি ভাই। আরে হজরে আসলে চুমা দেয়, জান বাড়িয়ে যায়, এরপরেও ভিতর থেকে মোবাইলটা বের করে এই যে দেখো চুমা দিতেছি, এই যে দেখো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আয় হায় হায়। জন্য ভাই আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট বলেছেন যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ইবাদত করবে, কিন্তু আমলগুলো ছায়ের মতো হয়ে যাবে গিয়া। আখলিস দীনাকা, ভিতরে যদি জিনিস না থাকে। এর জন্য আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ভালো করে শুনেন, যে নামাজ রোজার এলেম তোমার যেরকম ইয়াদ করতে হবে, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নর নারীর উপর তুমি যখন যে ইবাদতটা করবে ওই ইবাদতের এলেম অর্জন করা তোমার উপরে ফরজ। তখন যদি এই কথা বলো আল্লাহ যারা জানে তারে ধরবে আর যারা জানে না তারে ধরবে না, তাহলে এই হাদিসের অর্থ কি? আল্লাহ রাসূল বলেছেন তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নর নারীর উপরে এলেম অর্জন করা ফরজ। কোন এলেম? আপনার বুখারী পড়া ফরজ না, মুসলিম শরীফ পড়া ফরজ না, আবু দাউদ পড়া ফরজ না, ইবনে মাজাহ আপনার পড়তে হবে না। আপনার কোন এলেম ফরজ? আপনার উপরে যখন যে শরীয়তের বিধানটা আসবে ওই ব্যাপারে আগে এই এলেমটা অর্জন করা আপনার উপরে ফরজ। কথা বুঝে দিই। আপনি হজে যাইবেন, হজে যাওয়ার আগে হজ হজের মধ্যে কি কি করতে হবে এটা আপনার শিখে পড়ে যাইতে হবে। আরেকজনের উপরে আপনি নির্ভর করলে হবে না। উনাকে আপনি পাইবেন কোথায়? ওইখানে ব্যস্ত মানুষ সব, খালি মুআল্লিম কি আপনাকে শিখাবে? অধিকাংশ মুআল্লিম নিজেও জানে না। মুআল্লিমরাও দেখছি নামাজ পড়ে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি বাস্তব কথা বলতেছি, এখানে বসে বলতেছি। মুআল্লিম যে হজে নেয় হাজার হাজার মানুষ, সেও নামাজ পড়ে না, তো তো দূরের কথা, ব্যবসা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ সবাইরে হেফাজত করে, বলেন আমিন। হায় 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 হায়, আল্লাহর ঘর নিয়ে ব্যবসা। লা হাওলা ওয়ালা কুওয়াতা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জন্য আল্লামা শামী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, ও দুনিয়ার মানুষ শুনো, নামাজ রোজার মাসালা শিক্ষা করা যেরকম তোমার উপর ফরজ, আরো গুরুত্বপূর্ণ ফরজ হইল আলফাজিল মুকাফফিরাতি আউল মুহাররিমা, ওই সমস্ত শব্দগুলো জানা যে শব্দগুলো তোমার মুখ থেকে বের করলে তুমি কাফের হয়ে যাইবা। অথচ তোমার পাগড়ি আছে, জুব্বা আছে, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ ইমামের পিছনে পড়তেছো, তসবিহ টানতেছো, চিল্লে যাইতেছো, পীর সাহেবের পিছনে জিকির আজকার করতেছো, কিন্তু তুমি শব্দ বের করার কারণে এমন একটা কথা বলেছো যে কথার কারণে তুমি কাফের হয়ে রয়ে গেছো। এগুলো জানতে হবে উলামায়ে কেরামের কাছ থেকে যে কোন কোন কথা বললে কাফের হয়ে যাবে। আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি কয়েকটা উদাহরণও দিয়েছেন, বলেছেন যে হাযা ওয়া ইন লাম ইয়াসদুর মিনার রিজাল হুয়া মিনান নিসাই কাসীর। পুরুষরা বলে না যে এমন না, পুরুষরাও বলে, কিন্তু মহিলাদের মুখ থেকে এমন কথা বেশি বেশি বের হয়। কথায় কথায় কুফুরি কথা, শিরিকি কথা। এই কথাগুলো বের হলে কি হবে? আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি উনার কিতাবের মধ্যে লেখেন, স্বামী স্ত্রীর মধ্যে যে কেহ যদি কুফরি কথা বের করে অথবা শিরিকি কথা বলে, বলার সাথে সাথে বিবাহটা প্রথমে ভেঙে যাবে।